মানুষ যদিও নাকি সৃষ্টির ভিতরে সেরা প্রাণী, সৃষ্টির ভিতরে আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দিছেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, কিন্তু মানুষের সৌন্দর্য ফুটায়া তোলার জন্য আল্লাহ মানুষকে শারীরিক পোশাকের চেয়ে, শারীরিক পোশাক ব্যতীত বাহ্যিকভাবেও পোশাক দিছেন। যদি মানুষ বাহ্যিকভাবে আলাদাভাবে যদি কাপড় চোপড় না পরত, তাহলে মানুষের চেয়ে বিদঘুটে কোনো প্রাণী ছিল না। মনে হয় বুঝাইতে পারি না। মানুষ তো সবাই এক সাইজের হয় না, কেউ ছোট হয়, কেউ বড় হয়, কেউ মোটা হয়, কেউ চিকন হয়, কারো পেট ভিতরে থাকে, কারো পেট বাহিরে থাকে। যদি পোশাক না দিতেন, সৃষ্টির ভিতরে সেরা হওয়া সত্ত্বেও, সুন্দর হওয়া সত্ত্বেও মানুষ সবচেয়ে বিদঘুটে প্রাণী হতো। কোনো প্রাণীকে আল্লাহ আলাদাভাবে কোনো পোশাক দেন না, গঠনগতভাবে যা দিছে তাই, ঠিক না? না এর বাহিরে কোনো কাপড় চোপড় পরে। মানুষের সৌন্দর্য, শারীরিক সৌন্দর্য ফুটা ওঠে সাজগোজ দ্বারা। মনে হয় বোঝেন না কি দ্বারা? সাজগোজ দ্বারাই মানুষের শারীরিক সৌন্দর্য কি ফুটা ওঠে, ঠিক না? আর যদি শারীরিক সাজগোজ না থাকতো, তাহলে মানুষ বড় বিদঘুটে প্রাণী হতো, দেখতে বড় বিশ্রী লাগতো। যতদিন মার কোলে থাকে ততদিন উলঙ্গ দেখতে ভাল লাগে, কিন্তু যখনই বড় হয়ে যায় তখন আর উলঙ্গ দেখতে কি লাগে না। হ্যাঁ, কারো রুচি নষ্ট হয়ে গেলে ভাল লাগে, আছে না? রুচি নষ্ট হয়ে গেলে, রুচি বোঝেন? জ্বর হলে যেরকম মানুষের রুচি নষ্ট হয়ে যায়, মিষ্টিকেও তিতা বলে, অথচ মিষ্টি, ঠিক না? কি বলে? তিতা লাগে। কেন?
রুচি নষ্ট হয়ে গেছে। সমাজে কিছু মানুষ আছে যাদের রুচি নষ্ট, যুবকও আছে, বৃদ্ধও আছে, নারীও আছে, পুরুষও আছে, শিক্ষিত আছে, অশিক্ষিত আছে, ঠিক না? রুচি নষ্ট হয়ে গেছে। তো ওর কাছে হয়তো ভালো লাগতে পারে, কিন্তু বাস্তবিক মানব সমাজ হিসাবে সাজগোজ পোশাক মানুষের সৌন্দর্যকে ফুটায় তোলে, আকর্ষণের পাত্র বানায়, ঠিক না? নইলে মেকআপ শেকআপ কেন করে? মেকআপ করে না কেন? আকর্ষণের পাত্র বানানোর জন্য, ঠিক না? বিয়ের দিন সাজে কেন পার্লারে যায়? আকর্ষণের পাত্র বানানোর জন্য, ঠিক না? এটা বোঝানো উদ্দেশ্য না, এটা বুঝেই দিছি আরেকটা জিনিস বোঝানোর জন্য। এটা বুঝলে পরেরটা বুঝে আসবে, এটা না বুঝলে পরেরটা বুঝে আসবে না। এই রুচি যদি না থাকে তাহলে পরেরটায় রুচি লাগবে না। এইখানে যেটা বুঝাইতেছি এইটাই যদি রুচি নষ্ট থাকে তাহলে পরেরটাও রুচি নষ্ট থাকবে। এই জন্য বুঝাইতেছি। মানুষের সৌন্দর্য কিন্তু আল্লাহ, যদিও মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, রূপের দিক দিয়েও সুন্দর, গঠনের দিক দিয়েও সুন্দর, তারপরও আল্লাহ বাড়তি পোশাক দিছে, সাজসজ্জা দিছে। সাজগোজ নিষেধ না, সাজগোজ করা খোলা চলা নিষেধ। বরং স্বামীর জন্য সাজগোজ করবে এটা সুন্নত। এই জন্য আল্লাহ রসুল সফর থেকে ডাইরেক্ট বাড়িতে যেতেন না। আর এটা হাদিসে সুস্পষ্ট আছে, যেন ঘরের মহিলারা সাজগোজ করা রেডি হইতে পারে, তাকে দেখলে পুরুষের মন আকর্ষিত হয়। আর যদি পাগল ছাগলের মতো এলোমেলো চুল নিয়ে বসে থাকে, তাহলে ওই বেটার ঘরে ঢুকেও ভাল লাগবে না। কইব কোত্থেকে আল্লাহ আমার ভাগ্যে পাগল ছাগল দিয়া দিল, এলোমেলো চুল, ঠিক না? এই জন্য সাজগোজ নিষেধ না, সাজগোজ করা প্রদর্শনী নিষেধ। আমাদের সমাজে তো বেশি মানুষই সাজগোজ করে প্রদর্শনীর জন্য।
যেমন দেখবেন অফিসে সাইজা গাইজা যায়, কিন্তু মসজিদে আইসা পড়ে নাইট ড্রেস পরা, ওই নাইটে যেই পায়জামাটা পরছে, একটা গেঞ্জি পরা মসজিদে আয়া পড়ছে। অথচ দরবার কি অফিসেরটা বড় না মসজিদেরটা বড়? মসজিদে কার দরবার? আপনি আল্লাহর দরবারে আসতেছেন, রুচি নাই। আল্লাহর দরবারে আসতেছে নাইট পরা, ওই যে নাইটে যে পাজামাটা পরছে, নাইটের পায়জামা পাওয়া যায় না, ওটা পরা একটা গেঞ্জি পরা চলে আসছে। অথচ অফিসে যাইতেছে সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া। উচিত ছিল মসজিদে আসবে পারফিউম সারফিউম লাগায়া, সাজ গোজ করা। জুমার দিন কিন্তু ঈদের দিন, প্রত্যেক নামাজই একটা ঈদ, কেন আল্লাহর সাথে দিদার হবে। আমি দেখব বা না দেখব, আল্লাহ তো দেখবে। হাদিসে আছে, ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদিও দেখো না, আল্লাহ কিন্তু দেখে। বুখারীতে আছে, ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, তুমি আল্লাহকে যদিও না দেখো, আল্লাহ তোমাকে দেখে। আল্লাহর কুদরতি পায়ে মাথা রাখে, ইউনাজি রব্বা, আল্লাহর সাথে কথা বলে। ওর কেমন সেজে গুজে আসা উচিত ছিল, কিন্তু ও দরবার চিনে না। দরবার চিনছে অফিস, দরবার চিনছে আদালত, দরবার চিনছে বিয়ে শাদী। ওইখানে খুব সেই জায়গায় যা যায়, ওটা হলো প্রদর্শনী। সাজগোজ নিষেধ না, প্রদর্শনী নিষেধ। আজকাল বেশি মেয়েই পছন্দ হয় বিয়ের অনুষ্ঠানে, ঠিক না? প্রদর্শনী করা যায়, তো একজন আরেকজনেরটা দেখা পছন্দ করে। তো সাজগোজ ইসলামে নিষেধ না, ইসলাম তো দুনিয়াকে সাজগোজ শিখাইছে। এই জন্য আপনি অ্যানালাইসিস করলে দেখবেন, মুসলমানের চেয়ে বেশি সাজগোজের আসবাবপত্র কেউ ব্যবহার করে না। ব্যবহার করার তো সময় নেই, কোত্থেকে করবে? ওরা তো সারাদিন খাইটা শেষ, সারা মাস বাকি খায়। ক্রেডিট কার্ড দিয়ে খাওয়া মানে কি? কি?
কি মনে হয় বোঝেন না? ক্রেডিট কার্ড দেখলে বড় হয় চক্ষু কপালে ওঠে আপনাকে, ঠিক না? যে কত বড় লোক জানি, ঠিক না? ক্রেডিট কার্ড দিয়ে খাওয়া মানে হলো বাকি খাওয়া। ক্রেডিট মানে কি? ক্রেডিট ইংরেজিতে কারে বলে? ওই ইঞ্জিনিয়ার, ক্রেডিট কারে কয় বলো না? বাকি তো, ঠিক না? শব্দটাই তো ক্রেডিট। হ্যাঁ, বাকি খাওয়া। ওরা তো সারা মাস বাকি খায়। বেতন পাইলে ওদের বেতন কোনোদিন হাতে যায় না। উন্নত দেশের বেতন তো হাতে দেয় না, কই দেয়? ব্যাংকে দেয়, ব্যাংকে। ওই যেখান থেকে বাকি খাইছেন ওইখানে চলে যায়। ওরা তো নগদ টাকা গইনেই দেখতে পারে না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ সৃষ্টির সেরা বানানো সত্ত্বেও, সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর গঠন দেওয়া সত্ত্বেও বাহ্যিক সাজগোজ দিছেন, পোশাক দিছেন। এই জন্য, নাইলে মানুষের চেয়ে বিদঘুটে কোনো প্রাণী হতো না। বহুত মানুষ আছে, উনি পিছে চলে, পেট আগে চলে। কেউ ছোট, কেউ লম্বা, কেউ মোটা, কেউ চিকন, কেউ বেঁকা, কেউ তেরা। ওটা যদি উলঙ্গ হইতো কেমন দেখা যেত? তো যেরকম সাজগোজ মানুষকে ফুটায়া তোলে, কসম খোদার, আমলও মানুষকে এরকম ফুটায়া তোলে। সাজগোজ মানুষকে দুনিয়ায় ফুটায়া তোলে, মানুষের চোখে ফুটায়া তোলে। মানুষ পরী বলে, যুবরাজ বলে, আমল মানুষকে আল্লাহর কাছে ফুটায়া তোলে। আমল মানুষকে সৃষ্টির কাছে ফুটায়া তোলে। মানুষ ব্যতীত, জিন ব্যতীত বাকি সৃষ্টির কাছে ফুটায়া তোলে।